দীপার সিঁথিতে সূর্যের সিঁদুর জানতে পেরে অনুতপ্ত সূর্য ফিরল দীপার কাছে। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব দশ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্য আর ফিরে এল না। প্রেমের প্রতিজ্ঞাগুলো তার চোখে ছিল হয়তো কেবল একটুকরো ছায়া। দীপার হৃদয়ে যে আগুন জ্বলে উঠেছিল, তা তার চোখে ছিল কেবল এক মূর্ছনার রং। দীপার সিঁথি আজ শূন্য। সিঁদুরের প্রতীক্ষা সে বন্ধ করেছে বহু আগে, কারণ সিঁদুর তো আসে ভালোবাসার প্রতিশ্রুতিতে, আর সূর্য সেই প্রতিশ্রুতিকে পায়ে মাড়িয়ে গেছে বহুবার। সে ফিরেও তাকায়নি, একবারও প্রশ্ন করেনি দীপার রাতগুলো কেমন কাটে। সে শুধু ভেবেছে নিজের আকাশ নিয়ে, নিজের আলোর বিচরণ নিয়ে। তবুও দীপা চেয়েছিল একটিবার, শুধু একবার সে ফিরে তাকাক। সেই চাহনিতে যদি থাকত অনুশোচনার ছায়া, তবে হয়তো এই শূন্যতাকে সে মেনে নিতে পারত। কিন্তু সূর্য বেছে নিয়েছে অহংকার। সে ফিরতে জানে না, সে থামতে জানে না। সে জানে না কারো চোখে কখনো সে ছিল আলো নয়, ছিল ছায়ার শেষ আশ্রয়। অনুরাগের ছোঁয়া। সে তো ছিল এক কালের স্বপ্ন, যা জোয়ারের মতো এসেছিল, তবে ভাটার মতো সরে গিয়েছিল চুপি চুপি, শব্দহীন। দীপা আজ নিজেকে গড়েছে নতুন করে। তার হাতে নেই মঙ্গলসূত্র, নেই কোনো চিরকালীনতার বিশ্বাস। সে যে জেনেছে, ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে তা আত্মহননের সমান। সে আর অপেক্ষা করে না সূর্যের জন্য। সূর্য তো এখন তার জীবনের শুধু এক পাতা, ফেলে দেওয়া পুরনো চিঠির মতো, যার কালি ঝাপসা, বাক্য অর্থহীন। প্রত্যাখ্যানের গ্লানিতে দীপা আজ শক্ত। সে নিজেকে দিয়েছে নতুন এক সংজ্ঞা। ভবিষ্যতে।